First of all, I'd like to thank the people here who is actually যারা আমাদেরকে সব কিছু সহায়তা করছেন, মিডিয়াকে, হ্যালো, সবাই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ, কারণ আপনারা আজকে না থাকলে হয়তো আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারতাম না। আপনাদের জন্যই সবকিছু সম্ভব। আর এরপর আমি বলবো বরবাদ নিয়ে। বরবাদ সিনেমাটা কি করে এলো সবাই জানতে চায় আমার কাছ থেকে যে বরবাদ কি করে হচ্ছে, আপু আপনি কি করে প্রডিউসিং এ আসলেন। মেহেদী হাসান হৃদয় যখন কোভিডের পর মালয়েশিয়াতে এসেছিল শুটিংয়ের জন্য, তো তখন আমার সাথে কথা হচ্ছিল যে একটা সিনেমা করতে চাই বা একটা সিনেমা করব। আর আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম, উনি তাকে বললো যে হ্যাঁ তোমার আসলে কাজ এত ভালো, তোমার সিনেমা করা উচিত। তো হৃদয় বলছিল যে হ্যাঁ ভাইয়া করবো যখন সঠিক সময় হবে। তো আমাদের মনে হলো যে সঠিক সময়টা তখনই হবে যখন আমরা কোনো সুপারস্টারের সাথে কাজ করব। ফার্স্ট টাইম আমরা যখন কোনো সিনেমা করতে যাই, আমরা যখন সিনেমাতে আসি অ্যাজ এ প্রডিউসার, আমরা স্বভাবতই চাবো যে আমাদের সিনেমাটা ভালো হোক। আর যেহেতু আমরা প্রথম সিনেমা করছি, অবশ্যই আমরা চাবো যে বড় আকারে কিছু করতে, কারণ একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে, নতুন বুঝি এর জন্যই বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি, আমরা চাই যে একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন পর্যন্ত এমন কোনো হয়তো দেখেননি। আমি নিজেই।